নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করছেন এবং বিভিন্ন শিল্পে যুক্ত আছেন, শিল্প মানে আপনাদেরকে বোঝাতে চাইছি যে ক্ষুদ্র শিল্প, বিভিন্ন রকম যে ছোটোখাটো শিল্পের মধ্যে আপনারা জড়িত আছেন, তো আপনাদের জন্য কিন্তু একটা বড় সুখবর আছে। সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য কিন্তু একটা দারুণ অভিনব উদ্যোগ কিন্তু নেওয়া হচ্ছে। তো কি সেই উদ্যোগ নেওয়া হয়েছে এবং বিস্তারিত কি বলা হয়েছে, তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমেই আপনাদেরকে জানাবো যে আপনারা কিন্তু হেডলাইনে এখানে দেখতে পাচ্ছেন যে লক্ষ্য ক্ষুদ্র শিল্পে উৎসাহ প্রদান, ডিসেম্বরে শিল্পের সমাধানে নিয়ে জনগণের দুয়ারে আসছেন সরকার। তো বন্ধুরা বুঝতেই পারছেন, যেমন আপনাদের বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা বা সরকারি প্রকল্পের জন্য দুয়ারে সরকার ব্যবস্থা করা হয়, ঠিক তেমনই কিন্তু লক্ষ লক্ষ ক্ষুদ্র শিল্পের জন্য জনগণের সুবিধার্থে দুয়ারে আসছে সরকার। তো বিস্তারিত কি জানানো হয়েছে তো এখানে কিন্তু আমরা দেখে নেব। তো এখানে বলা হয়েছে দেখুন যে আগামী বছরের ফেব্রুয়ারিতে হবে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন। তার আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট মাঝারি এবং ক্ষুদ্র শিল্পে আগ্রহীদের উৎসাহ দিতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সূত্রে খবর, এই সংক্রান্ত বিষয় নিয়ে নতুন বছরে বেশ কিছু পরিকল্পনাও নিয়েছে রাজ্য। সেই লক্ষ্যে ডিসেম্বর মাসে একটি প্রকল্পের সূচনা করা হচ্ছে। প্রকল্পের নাম শিল্পের সমাধানে। শিল্প দপ্তর সূত্রে খবর, নতুন বছরের আগেই ক্ষুদ্র শিল্পের প্রসারের লক্ষ্যে এলাকায় এলাকায় পৌঁছবেন রাজ্য সরকারের প্রতিনিধিরা। দুই থেকে কুড়ি ডিসেম্বরের পর্যন্ত রাজ্যে প্রতিটি ব্লক এবং পুর এলাকায় করা হবে শিবির। সেখানে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড থেকে শুরু করে ক্ষুদ্র, মাঝারি এবং বস্ত্র শিল্পের সঙ্গে যুক্ত রাজ্যের বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করা যাবে। একই সঙ্গে এই সমস্ত প্রকল্প সংক্রান্ত সমস্যাও সমাধান করা হবে। এই প্রকল্পের জন্য একটি বড় অনুষ্ঠানের আয়োজনও করতে পারে রাজ্য সরকার। সেই অনুষ্ঠানে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে মুখ্য সচিব মনোজ পান্ত এই কর্মসূচি নিয়ে একটি বৈঠক করেছেন। বৈঠকে উপস্থিত ছিলেন ক্ষুদ্র শিল্প দপ্তরের সচিব রাজেশ পান্ডে এবং সংশ্লিষ্ট অন্য দপ্তরের সচিবেরা। সেখানে দুই থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন যে প্রকল্পের নাম দেওয়া হয়েছে শিল্পের সমাধানে এবং কুড়ি ডিসেম্বর অবধি, অর্থাৎ দুই থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে রাজ্যের প্রতিটি ব্লক এবং পুরো এলাকায় একটা শিবির গঠন করা হবে এবং সেখানে কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে বস্ত্র শিল্পের সঙ্গে যুক্ত রাজ্যের বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করা যাবে। তার মানে বস্ত্রশিল্প না শুধুমাত্র, আরও যে ক্ষুদ্র মাঝারি শিল্পগুলো আছে তো তার সাথেও কিন্তু আপনারা আপনাদের নামটা নথিভুক্ত করতে পারবেন। ইতিমধ্যে যারা যারা বিভিন্ন রকম ক্ষুদ্র শিল্পের সঙ্গে যুক্ত আছেন তো তারা কিন্তু এই সুবিধাটা নিতে পারবেন। আর এখানে আরও বলা হয়েছে যে একই সঙ্গে এই সমস্ত প্রকল্প সংক্রান্ত সমস্যা, যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু আপনারা সমাধান করতে পারবেন এবং একটা বড় অনুষ্ঠান আয়োজন করা হতে পারে রাজ্য সরকারের তরফ থেকে, তো সেটাই কিন্তু পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। এবং আরও বলা হয়েছে দেখুন যে প্রসঙ্গত রাজ্যের যুবক যুবতীদের ব্যবসা করার সুযোগ করে দিতে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড চালু করেছে রাজ্য সরকার। এর মাধ্যমে ব্যবসার জন্য সহজ শর্তে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণের ব্যবস্থাও করে দেওয়া হয়। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে তিরিশ হাজার যুবক যুবতীকে সাতশো কোটি টাকা ঋণ সুনির্দিষ্ট করা হয়েছে বলে দাবি তৃণমূল পরিষদীয় দলের। পঞ্চাশ হাজার আবেদনকারীর আবেদন যাচাই প্রক্রিয়া চলছে। এই সংক্রান্ত কাজ বাধা বিপত্তি কাটাতেই শিল্পের সমাধান প্রকল্প নিয়ে জনগণের দুয়ারে আসছে সরকার। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই যে শিবিরটা গঠন করা হবে, তো এখানে বিশেষভাবে কিছু উল্লেখ করা হয়নি যে আপনাদের আলাদাভাবে কোনো সাহায্য করা হবে কিনা বা আপনাদের শিল্পটা আরও বাড়ানোর জন্য কোনো সাহায্য করা হবে কিনা। তো অবশ্যই শিবির গঠন করা হবে মানে আপনাদের এই যে শিল্পের সমাধানে এই প্রকল্পে আপনাদের নামটা নথিভুক্ত করার আসল কারণ কিন্তু আপনাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া, আপনারা যে ক্ষুদ্র শিল্পটা চালাচ্ছেন আপনারা সেখান থেকে আরও বড় হতে পারেন, সেই ব্যবস্থাই কিন্তু সরকারের পক্ষ থেকে করা হবে। তো এই সংক্রান্ত বিষয়ে পরবর্তী সময় আরও ডিটেলসে কিন্তু জানানো হবে। আপাতত এটা জেনে রাখুন যে দুই থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে আপনাদের এলাকায়, আপনাদের যদি বাড়ি গ্রামে হয় তো সেখানে একটা শিবির হবে, যদি পুরো এলাকায় হয় সেখানেও কিন্তু শিবির গঠন করা হবে এবং আপনাদের নাম কিন্তু এই শিল্পের সমাধান যে প্রকল্পটা সেই প্রকল্পে কিন্তু নথিভুক্ত করানো হবে। এবং এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে, আপনারা কিন্তু প্রথমে দেখতে পেলেন যে ফেব্রুয়ারিতে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন আছে এবং তার আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট, মাঝারি এবং ক্ষুদ্র শিল্পের আগ্রহীদের উৎসাহ দিতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ হয়তো আপনাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হবে, আপনারা যে জিনিসগুলো তৈরি করছেন সেগুলো যেন আরও একটু বেশি দামে বিক্রি করতে পারেন, তো সেই সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বিস্তারিত তথ্য পরবর্তী সময় যদি আমরা জানতে পারি অবশ্যই কিন্তু সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই সংক্রান্ত বিষয়ে আপনারা যদি খোঁজ নিতে চান তাহলে আপনাদের পৌরসভায় বা আপনাদের বিডিও অফিসে গিয়ে কিন্তু খোঁজ নিতে পারেন কবে আপনাদের এলাকায় এই শিল্পের সমাধানের যে প্রকল্পের যে শিবিরটা বসবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। আপনি যদি ক্ষুদ্র, মাঝারি এবং ছোট শিল্পের সঙ্গে যুক্ত হয়ে থাকেন অবশ্যই আপনারা কিন্তু এই নতুন প্রকল্পের মাধ্যমে সাহায্য পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন।